মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। তো এবার তোমাদের নিয়ে যাবো চটকাতলা বীরেন বসাকের বাড়ি বসাক বাড়ির পুজো এবছর 50তম বর্ষে পদার্পণ করলো। তাই এনাদের এবছর ভাবনা বনেদি বাড়ির দুর্গাপুজো। চলো তাহলে দেখা যাক।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তো প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নহবত বসেছে। সেই আগেরকার আমলে যেমন নহবত বসতো বাড়ির গেটের সামনে, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু নহবত বসেছে এবং মূল গেট দিয়ে প্রবেশ পথ দিয়ে আমরা প্রবেশ করছি এখন। দেখতে পাচ্ছেন এনাদের এবছর থিমের ভাবনা অন্তরে অন্দরে।
চলো তাহলে পুজো মণ্ডপের ভেতরে আস্তে আস্তে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন কিন্তু একটি দালান বাড়ি, বনেদি বাড়ির যে দালান বাড়ি হয় সেই দালান বাড়ির প্রতিকৃতি কিন্তু করা হয়েছে এখানে। অসাধারণ সৌন্দর্য লাগছে।
দাদা দাদা ও দাদা, এখানে ধান লাগানো আছে।
তো এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু তার ফ্যামিলি নিয়ে বসে আছে বনেদি বাড়ির। এখানে বাবা বসে গান শুনছে। হাতের কাজগুলো কিন্তু দারুণ হয়েছে। আচ্ছা হোক, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। এবার মায়ের যে মূর্তিতে পুজো করা হয়েছে সেই মূর্তিতে আমরা তো দেখতে পাচ্ছি মায়ের রূপ অসাধারণ সৌন্দর্য।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।